আশা করি দেখেই বুঝতে পেরেছো এটা হলো macher dim। হ্যাঁ, আজকে অনেকটা পরিমাণ macher dim এনেছিল, তো আমি ভাবলাম macher ডিমটা কি করা যায়, প্রত্যেক দিনই তো কিছু না কিছু করি, তো আজকে আমি ভাবলাম তাহলে macher ডিমটা এইভাবে করা যাক। তো প্রথমে আমি দু চামচের মতো বেসন macher ডিমটার মধ্যে দিয়ে দিলাম, তারপরে হলুদ সরি নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এই দেখো কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি সমস্ত কিছু দিয়ে দিলাম ওর মধ্যে। তারপরে দিয়ে দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত কিছুকে আমি একসাথে ভালো করে মেখে নেবো, যাতে সমস্ত কিছু মানে মাছের ডিমটার সাথে এই সমস্ত কিছু মিশে যায় ভালো করে। বেসন, পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। তো ভালো করে দেখো মেখে নেওয়ার পরে এইভাবে মাখা হয়ে গেছে আমার। আর কড়াইতে আমি এদিকে তেল গরমও করতে দিয়ে দিয়েছি। তেল গরম করতে দেওয়ার পরে লো মিডিয়ামে দিয়ে একে একে এরকম বড়ার শেপে তোমরা একে একে বড়াগুলো ভেজে নেবে। তো তোমরা এইভাবে বড়াগুলো ভেজেও তোমরা পরিবেশন করতে পারো গরম ভাতের সাথে, তাতেও খেতে ভালো লাগে। কিন্তু আমি আজকে বড়াটাকে একটু অন্যরকমভাবেই করে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি সেটাও করলেও তোমাদের অবশ্যই খেতে খুব ভালো লাগবে। আর গরম গরম এরকম ডিমের বড়া খেতে খুব খুব ভালো লাগে। দেখো এরকমভাবে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছিলাম। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গিয়েছিলো। তারপরে ওই তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা তেঁতুল, তেঁতুলটা, তেঁতুলের জলটা ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, আর এখানে আমি গুড় ব্যবহার করছি, তো গুড়টা পরিমাণ মতো তোমরা দেখে দিয়ে দেবে। তো পরিমাণ মতো গুড়টা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গুড়টাকে ভালো করে এই তেঁতুলের সাথে আমি মিশিয়ে নিচ্ছিলাম, যাতে তেঁতুলটা টক ভাবটা অনেকটা চলে যায়। কিন্তু টক ভাবটা পুরোটা চলে গেলেও ভালো লাগবে না, কিছুটা টক কিছুটা মিষ্টি, তবেই এটা ভালো লাগবে। তারপরে দেখো এটা ফুটে এলে তারপরে এই যে ভেজে রাখা যে বড়াগুলো, মাছের ডিমের বড়াগুলো, এগুলো ভালোভাবে দিয়ে তারপরে ওটাকে আরও ভালোভাবে ফুটিয়ে যতক্ষণে না এটা তেঁতুলের তেঁতুলের রসটা ভালোভাবে ঠিক হয়ে আসছে ততক্ষণ ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে গরম ভাতের সাথে শেষ পাতেও খেতে পারো।
বা।
অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না, আর সাথে থাকবে।